এপিডুরাল স্টেরয়েড ইনজেকশন দেওয়ার ঠিক ১ মাস পরে রোমান, আপনি এসেছেন কিশোরগঞ্জ থেকে এবং আপনি মালয়েশিয়া থাকেন নাকি মালয়েশিয়া যাবেন?
জি জি, মালয়েশিয়া থাকি।
আচ্ছা, মালয়েশিয়া থাকেন, উনি আর ১ মাস পরে মালয়েশিয়া চলে যাবেন। তো যাওয়ার আগে একবার দেখা করতে এসেছেন। আসলে Epidural Injection ওনাকে যে দিলাম, কি কি ইন্ডিকেশন ছিল, মানে কি কি কারণে দিলাম? ওনার যেটা ছিল কোমরে ব্যথা ৩ বছরের এবং বাম পায়ের Leg pain up to thigh, বাম পায়ের দিকে ব্যথাটা যেত থাই পর্যন্ত, মানে হাঁটুর উপর পর্যন্ত। তো তখন আমরা কি করেছি, ওনার এমআরআই করা ছিল, এমআরআই করা ছিল।
জি জি জি,
আচ্ছা, এমআরআইতে আমরা দেখেছি উনি টো ওয়াক হাঁটতে পারতো না, পায়ের আগালে দিয়ে উনি হাঁটতে পারতেন না। এখন কি হাঁটতে পারেন?
ইনশাল্লাহ হাঁটতে পারি।
হাঁটতে পারেন।
হুম।
এখন আপনার বলেন যে L4-5 দুই সাইডে আমরা ইনজেকশন দিলাম, ইনজেকশন দেওয়ার ১ মাস পরের আজকের কি অবস্থান?
আজকে অবস্থাটা যেটা হলো স্যার, আমি তো <clears throat> প্রায় 3 বছর যাবৎ এটা নিয়ে মানে ব্যথা ভুগছি। তারপরে আপনার সাথে আমার মানে ইউটিউব চ্যানেল থেকে আপনার সাথে পরিচিত, তারপরে আপনার কাছে আসলাম, তখন আপনার আমার এমআরআই করাইলেন, তখন আপনি দেখলেন, দেখার পরে বললেন যে এটা ইনজেকশন দেওয়া চলবে বা অপারেশন লাগবে না।
হুম হুম মতো। হুম
তখন আমি বললাম ঠিক আছে আলহামদুলিল্লাহ দেন। তখন আপনি ইনজেকশন দিলেন। তা আজকে গত মাসের 26 তারিখে দেওয়া হইলো, তা আজকে মনে হয় 1 তারিখে আমি আসলাম আবার আপনার সাথে দেখা করার জন্য। তো আলহামদুলিল্লাহ, সরি 26,
না, গত মাসে না, ফেব্রুয়ারি 26 তারিখ, মার্চ গেছে, এপ্রিল, হ্যাঁ মোটামুটি ১ মাস কয়েকদিন গেছে।
এক মাসে কয়েকদিন গেছে। তো এখন আল্লাহর রহমতে আমার কাছে লাগতেছে আল্লাহর রহমতে আমি এখন ফ্রি। তখন আপনি যে ব্যায়ামগুলি দিয়েছেন এটাতেও আমি অনেক ফ্রি মনে করি।
আমার তো মনে হয় আপনার আর কিচ্ছু লাগবে না ইনশাল্লাহ, আপনি তো মালয়েশিয়া চলে যাবেন।
জি।
এবং ওনাকে এই যে একটা Epidural Injection দেওয়া হয়েছে, আমার বিশ্বাস যে ওনার, আমি এখনো শুনি নাই যে আসলে কেমন, তবে আমার বিশ্বাস যে একটার বেশি লাগে না, বাকিটুকু শুধু ব্যায়াম করবেন। তবুও আমরা আর একটু শোনার চেষ্টা করি যে মাত্রা কতটুকু কমে গেছে, ১০০-র মধ্যে আপনি কত কমে গেছে আর কতটুকু আছে।
প্রথম অবস্থায় যখন আপনার কাছে দেখা করতে পারছি তখন তো কিশোরগঞ্জ থেকে ঢাকা প্রায় 2.5 ঘন্টা 3 ঘন্টার পর, তখন আমার ব্যথা করছে। তা আজকে যে আসলাম আল্লাহর রহমতে কোনো ব্যথা ট্যাথা করতে হয় না, কোনো সময় দাঁড়াইতে হয় নাই, এক টাইমে বসে থেকে আসলাম, মানে কোনো সমস্যা নেই।
হাঁটাহাঁটি করছেন, কোনো সমস্যা নাই? আচ্ছা, কোনো সমস্যা হচ্ছে না। আগে হাঁটে বেশিক্ষণ বসে থাকলেই ধরে যেত,
বেশি বসে থেকে মাঝে মাঝে উঠতাম, উঠে একটু দাঁড়াইতাম বা ঝিঝি করতো, মানে কোমরটা একটু ব্যথা ব্যথা করতো, অবশ টবশ হইতো, একটু ব্যথা করতো।
কি হতো, পাগুলো ঝিঝি ঝিঝি করতো, অবশ করতো। আর এখন আপনার কোনো সমস্যা হচ্ছে না আল্লাহর রহমতে?
এই যে এখন তো প্রায় 7 ঘন্টা লেগে গেছে আস্তে আস্তে, 7 ঘন্টা বসে আসছিলাম।
জ্যাম ছিল।
তো আল্লাহর রহমতে না, আল্লাহর অনেক বা ব্যথা ট্যাথা হয় না।
আপনার কি মনে হয় মানে ১০০-র মধ্যে 80% চলে গেছে?
80% করলে বলবো না, আমার কাছে লাগে আমি ফ্রি একদম 90% ধরা যায়।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, তাহলে ভালো।
তো এখন আসলাম শুধু এটার জন্য, যেহেতু আপনার সাথে আসছি আমি চলে যাবো, যদিও যাবতীয় কোনো ওষুধ লাগে ভবিষ্যতে ব্যথাটা আবার করে, এখান তো আর ঢাকা তো বাংলাদেশ না যে আমি পট করে আপনার কাছে চলে আসবো, এই জন্য আপনার সাথে আবার সাক্ষাৎ করলে আসলাম।
ওকে, যেহেতু উনি মালয়েশিয়া চলে যাবেন আর ১ মাস পরে উনি জাস্ট দেখা করতে এসেছেন এবং একটি ইনজেকশন দিয়ে যেহেতু ওনার 90% ভালো হয়েছে, আমি বিশ্বাস করি যে আর কোনো ইনজেকশনের দরকারই নেই। অপারেশন তো দরকার নেই, সেটা আগেই ডিসিশন, কিন্তু আর ইনজেকশনও দরকার নেই। ওই একটি ইনজেকশন দিয়েই উনি ইনশাল্লাহ সারা জীবনই ভালো থাকবেন। আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি একটু হেঁটে দেখান তো পায়ের আগালি দিয়ে। আপনি তো পারতেন না,
না, এভাবে না, ওই যে
আগাড়ি দিয়ে হাঁটেন তো। বাহ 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 বাহ, শুক্রিয়া। বসেন।
একদম একদম ইজি।
আচ্ছা, এবারে আপনাকে আমরা দেব তাহলে ইমপ্রুভড, আপনার আমরা লিখলাম ইমপ্রুভড 90%। এবারে আপনার চিকিৎসা কি এখন? বর্তমান চিকিৎসা আপনার ওই 7টি যে ব্যায়াম আছে, 7টি ব্যায়াম করবেন। সুযোগ পেলেই 7টি ব্যায়াম 2 মিনিট করে করবেন। আর যেদিন সুযোগ পাবেন না, ঠিক আছে করলেন না, যখনই সময় পাবেন, যেহেতু বিদেশ থাকেন, বিদেশ থাকলে অনেক সময় দেখা যায় যে অনেক ফ্রি সময় পাওয়া যায়, অযথা সময় নষ্ট না করে 7টা ব্যায়াম করতে থাকেন। এটা আপনি যদি 1 মাস করেন, 6 মাস করেন, সারা জীবন করেন, কোনো সমস্যা নেই এটা। আর আপনি কিছু জিনিস ওখানে গিয়ে যাওয়ার আগে, আপনার ফ্লাইট কবে? দেরি আছে, 1 মাস আছে না?
জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে মাসের 4 তারিখ।
আমরা কিছু জিনিস দেব যেটা আপনার জন্য দরকার, যেমন ক্যালসিয়াম, এটা আমরা 2 মাস এগুলো ওখানেও নিয়ে যান, কোনো ক্ষতি নেই, যাতে করে রোগ যাতে ফিরে না আসে। তবে ব্যায়াম করা কিন্তু খুবই দরকার। আপনার শরীরটা একটু ভারী আছে, ওজন বেশি আছে, পেছন পকেটে মানি ব্যাগ রাখা যাবে না।
জি, প্রায় 73 কিলো। না না, এটা ইউজ করি না আমি। আপনার ভিডিও থেকে মনে করেন 90% আমি ইয়া হয়ে গেছি, শিক্ষা পেয়ে গেছি।
শিক্ষা পেয়ে গেছে।
এটা সত্যি কথা। কারণ অনেক যেভাবে আমার মতন যেভাবে করেন সবারই দিকে করেন, সেভাবে আমার মতন যারা দেখতে দেখতে আমিও মানে আপনারা ফলো করতে করতে, যে আগে তো মানি ব্যাগ ইউজ করতাম, পরে দেখতে না আসলে ব্যথা করে, পরে ইউজ করা বন্ধ করলাম।
হ্যাঁ, that is, হ্যাঁ,
এরপরে আবার এই যে।
আচ্ছা, আপনি তো বিবাহিত না?
জি, এক ছেলে আছে।
ছেলে মেয়ে আছে? এই ওষুধগুলো খাওয়াতে কোনো যৌন সমস্যা হচ্ছে কি?
না, এরকম কিন্তু আমার কাছে
যে যেমন লিঙ্গ উত্থানজনিত সমস্যা বা এরকম কোনো সমস্যা হচ্ছে না?
না না না, সবই ঠিক আছে।
সব ঠিক আছে না? নর্মাল? আচ্ছা, এটা একটা জানার বিষয়। আর একটা ব্যথার ওষুধ ওইখানে যাওয়ার সময় নিয়ে যাবেন, কিন্তু খাবেন না। যদি সমস্যা হলে খাবেন, না হলে নাই। ব্যথা হলে খাবেন, না হলে নাই।